আমরা এই টু ডি ফ্লোর প্ল্যানে থ্রি ডি কাজগুলো করব। এখানে টু ডি ফ্লোর প্ল্যানে এপাশে একটা স্টেয়ার দেখতে পাচ্ছেন, স্টেয়ার দিকে ঢুকে কি পাচ্ছেন ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে একটা কমন টয়লেট সবাই ইউজ করতে পারবে, এপাশে অ্যাটাচ বাথরুম, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, আর এপাশে ওয়াল ক্যাবিনেট, এপাশে কিচেনটা। এখন আমরা এখানে খুব সহজেই কিন্তু থ্রি ডি কাজগুলো করতে পারবো। আমি বক্স দিয়ে যদি করি, বক্সে ক্লিক করবেন, প্রথমে বক্স দিয়েই দেখাচ্ছি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা প্রেস পুলের সাহায্যে আরও সহজভাবে কাজ করা যায়। আমি এখান থেকে টেন ফিট দিচ্ছি। একইভাবে যদি আমরা ইন্টার দিই, বারবার ইন্টার দিবেন, ইন্টার দিলে দেখবেন যে এই পয়েন্ট একই। আপনি ইন্টারের উপরে যদি এরকম ইন্টার দিয়ে যদি ওয়ালগুলো তুলতে পারেন, খারাপ কিছু? অবশ্যই সহজভাবে কাজগুলো করা যায় বক্সের মাধ্যমে। ইন্টার জাস্ট একটা মেজারমেন্ট নেবেন, মেজারমেন্ট নিয়ে এভাবে ইন্টার দিয়ে ওয়ালগুলো তুলবেন, একই মেজারমেন্টে ওয়ালগুলো হয়ে যাবে। এখন যদি প্রেস পুলে ক্লিক করেন, দেখবেন যে প্রেস পুলে যদি প্রবলেম হয় আমাদের কি করতে হবে, বক্স দিয়ে কাজ করব। বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। কিন্তু থ্রি ডি কাজগুলো শিখতে হবে, খুব অল্প সময়ের ভিতরে কাজগুলো করা যায়। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিকের কাজ, এভাবে ক্লিক করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আপনি যদি ক্লিক না করতে পারেন তাহলে কি করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট মেজারমেন্টগুলো দিয়ে দিবেন, এখান থেকে মেজারমেন্ট দিয়ে দিবেন টেন ফিট। একইভাবে যদি আমরা বক্সে ক্লিক করি, রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করতে পারবেন এক্সট্রুডের মাধ্যমে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যেহেতু আমরা মেজারমেন্ট নিয়ে দিচ্ছি, ইন্টার দিব। ইন্টারের উপরে যেহেতু একই কমান্ড আছে, জাস্ট ইন্টার, ইন্টারে দিলেই আমরা অলরেডি কমান্ড আসবে বক্স কমান্ডটাই। এখান থেকে জাস্ট ক্লিক করবেন, দিক উল্লেখ করে ইন্টার দিবেন, আবার ইন্টার। আমরা এই ওয়ালগুলো কমপ্লিট করব, এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন, ইন্টার দিবেন। এই ইন্টারের মাধ্যমে যদি ওয়ালগুলো তুলতে পারেন তাহলে খারাপ থ্রি ডি কাজগুলো কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময় লাগে। জাস্ট ইন্টারের খেলা, ইন্টারটা বুঝবেন, এভাবে ইন্টার দেওয়া শিখবেন, থ্রি ডি কাজগুলো পারবেন, ঠিক আছে। এখানে যেহেতু বারান্দার কাজটা আছে, তো আমাদের কি করতে হবে, বারান্দার ডিজাইনটা আমাদের আলাদাভাবে করতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব, ইন্টার দেব। এভাবে যদি ইন্টার দিয়ে ওয়ালগুলো তুলতে পারেন তাহলে আমি মনে মনে করি থ্রি ডি কাজগুলো একেবারে ইজি, কঠিন কিছু না, সহজ, জাস্ট ইন্টার দেবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পাশে একটা কিন্তু ডোর আছে, জাস্ট ইন্টার দেব, ওকে। এ পাশের যদি ওয়ালটা আমরা তুলতে চাই, একইভাবে ইন্টার, এই ইন্টারের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি ওয়ালগুলো তুলতে পারবেন একেবারে জাস্ট ইন্টার। ইন্টার কেন দিচ্ছে বারবার, এখানে কিন্তু অলরেডি বক্স কমান্ডের কাজ করছি, যার কারণে ইন্টারের কারণে আমরা কিন্তু অল খুব কম সময়ের ভিতরে কিন্তু আমরা ওয়ালগুলোর কাজটা কমপ্লিট করতে পারবো। এভাবে চাইলে খুব সহজে আপনি বক্সের সাহায্যে ওয়ালগুলো তুলতে পারবেন, প্রেস পুলের সাহায্যে তুলতে পারবেন, এক্সট্রুডের সাহায্যে তুলতে পারবেন। এক্সট্রুড কীভাবে কাজ করে দেখেন, একটা রেক্ট্যাঙ্গেল বক্স নেবেন, আপনি যদি এখানে একটা ওয়াল নেন, এখান থেকে সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করবেন, কোথায় ক্লিক, এক্সট্রুড। দেখেন এভাবে কিন্তু ওয়ালগুলো তোলা যায়, এটা কিন্তু এক্সট্রুডের সাহায্য করতে পারবেন। থ্রি ডি কাজগুলো কঠিন কিছু না, একেবারেই সহজ, খুব কম সময়ের ভিতরে থ্রি ডি কাজগুলো করতে পারবেন।